আপনাদের সকলকে আমার ICDS HELP ZONE স্বাগত। একটি ভীষণ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, অর্থাৎ জন আন্দোলন পোর্টালে অনেক ওয়ার্কার দিদিরাই জানতে চাইছেন যে নয় তারিখের কি থিম এবং কি অ্যাক্টিভিটি হবে। তো দেখুন, নয় তারিখের জন্য এখনও পর্যন্ত দপ্তর থেকে কোনো রকমের নির্দেশ আসেনি যে আপনারা নয় তারিখে কি থিম এবং কি অ্যাক্টিভিটি আপনারা সাবমিট করবেন। যতক্ষণ না দপ্তর থেকে কোনো রকমের নির্দেশ বা অর্ডার আসছে ততক্ষণ আপনাদেরকে কোনোভাবেই আপডেট দেওয়া যাচ্ছে না। যদি কোনো রকমের নির্দেশ আসে তো অবশ্যই আপনাদেরকে আপডেট দেওয়া হবে। তখন আপনারা এই জন আন্দোলন পোর্টালে নয় তারিখের থিম এবং অ্যাক্টিভিটি আপনারা সাবমিট করবেন। এবং এখানে আপনারা জানেন, যদি ধরুন জন আন্দোলন পোর্টালের যে আপডেট রয়েছে বা অর্ডার কপি যদি আপনাদের দশ তারিখে আসে, তাহলে কিন্তু আপনারা নয় তারিখের ফিল আপ করতে পারবেন বা সাবমিট করতে পারবেন। কারণ আপনারা ভালো করেই জানেন জন আন্দোলন পোর্টালের ব্যাক ডেটেরগুলো কিন্তু করা যায়। যেমন ধরুন আজকে এই যে নয় তারিখ দেখতে পাচ্ছেন, কোনো ওয়ার্কার দিদি যদি আট তারিখের না করে থাকে তাহলে নয় তারিখেও কিন্তু আট তারিখের করতে পারবে, অর্থাৎ ব্যাক ডেটের অ্যাক্টিভিটি এবং থিম কিন্তু সাবমিট করা যাবে। তাহলে এই নিয়ে কিন্তু কোনো রকমের চিন্তার কোনো বিষয় নেই। যদি কোনো রকমের দপ্তর থেকে অর্ডার আসে আপনাদের কি থিম কি অ্যাক্টিভিটি রয়েছে, তাহলে আপনারা সেই থিম এবং অ্যাক্টিভিটি আপনারা সাবমিট করবেন এবং আপনারা আট তারিখের থিম এবং অ্যাক্টিভিটি ছিল সেটা কিন্তু আপনারা নির্দিষ্ট সময়ে সাবমিট করে দেবেন। এবং এই যে জন আন্দোলন পোর্টাল রয়েছে এটা কিন্তু বাইশ তারিখ পর্যন্ত চলবে, অর্থাৎ বাইশে এপ্রিল পর্যন্ত কিন্তু এই অ্যাক্টিভিটি এবং থিম আপনাদেরকে সাবমিট করতে হবে। আশা করছি আপনাদের দপ্তর থেকে অর্ডার আসলেই আপনারা নির্দিষ্ট সময়ে যে থিম এবং অ্যাক্টিভিটি রয়েছে সেটা সাবমিট করবেন। এবং আপনাদেরকে এই যে জানানোর একটাই উদ্দেশ্য, অনেকেই দেখলাম আপনারা কমেন্ট করেছেন যে নয় তারিখের কি থিম রয়েছে, তার জন্যেই আপনাদেরকে বলে দেওয়া হলো। কারণ যদি দপ্তর থেকে কোনো রকমের অর্ডার না আসলে আপনাদেরকে কোনোভাবেই নির্দেশ দেওয়া যাচ্ছে না। তো আপনারা যদি নির্দেশ না আসে তাহলে আপনাদের করতে হবে না। যদি নির্দেশ আসে অবশ্যই আপনাদেরকে অফিস থেকে তো বলাই হয়, আপনারা দেখেছেন বিভিন্ন যে প্রজেক্ট রয়েছে সবার কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে এবং সুপারভাইজার দিদিরাও আপনাদেরকে গাইড করে দেন যে কিভাবে করতে হবে। এবং সেই সঙ্গে আমি অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে যে নয় তারিখের কী থিম এবং অ্যাক্টিভিটি রয়েছে সেটা আমি অবশ্যই আপলোড করে দেবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তো এই ছিল ভিডিও, আপনারা ভিডিওটি শেয়ার করবেন, কারণ অনেক দিদিরাই ভাবছেন যে নয় তারিখের থিম এবং অ্যাক্টিভিটি হয়তো হবে বা অর্ডার কপি আছে বা আপনারা হয়তো বুঝতে পারছেন না, তাহলে কি আপনারা জেনে যাবেন যে এখনও পর্যন্ত দপ্তর থেকে কোনো রকমের অর্ডার কপি আসেনি, এই জন্য আপনাদেরকে সাবমিট এখন করতে হবে না। তবে যদি কোনো রকমের অর্ডার কপি আসে তো অবশ্যই আপনাদেরকে কিন্তু এই জন আন্দোলন পোর্টালে কিন্তু কাজগুলো করে ফেলতে হবে। এবং আরেকটি উত্তর আপনাদেরকে এখানে দেব, অনেক ওয়ার্কার দিদিরাই বলছেন যে ফটো কি দিতে হবে, অর্থাৎ আপনাদের অবশ্যই যেসব ওয়ার্কার দিদিরা যারা ভিডিও করেছেন বা ভালো ছবি তুলেছেন তারা প্রত্যেকেই কিন্তু ফটো সাবমিট করার চেষ্টা করবেন। কারণ ধরুন একটা প্রজেক্ট থেকে যদি সবাই ফটো যদি না দেন সেটা কিন্তু খুব খারাপ দেখায়। তো যারা ভালো খুব ফটো ক্যাপচার করেছেন বা করবেন তারা কিন্তু অবশ্যই আপনারা ফটোগুলো সাবমিট করবেন। আপনারা দেখে নেবেন যে সেখানে ফটোর যে সাইজ অর্থাৎ টু এমবির মধ্যেই কিন্তু আপনাদেরকে দিতে হবে। তো সেটা মেনে যে গাইডলাইনটা রয়েছে সেটা মেনেই আপনারা কিন্তু এই যে Jan andolan Portal রয়েছে সেখানে আপনারা কাজগুলো সম্পূর্ণ করবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করে দেন, কারণ অনেকের জানার আছে, কারণ অনেক ওয়ার্কার দিদিরাই হয়তো ভাবছে যে নয় তারিখের থিম এবং অ্যাক্টিভিটি কী হবে, এই নিয়ে অনেকেই চিন্তিত।
তো আজকের ভিডিও এইটুকুই, আবারও অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। তো ভিডিওটি বেশি করে শেয়ার করবেন এবং সকলকে জানার সুযোগ করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন।